হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বেগুন ভর্তা করব। বেগুনগুলো ভালোভাবে ধুয়ে লার্কি চুলায় পুড়ে নিছি। তারপরে পুড়ে নেওয়ার পরে যে বেগুনগুলো আমি এভাবে সিলে নিচ্ছি। তিনটা বেগুন আমি ভালোভাবে সিলে নিয়ে এই যেভাবে দেখতেছি, এই যে আমার বেগুনগুলো সিলা শেষ, যাতে এভাবে সরাই দিছি যাতে বেগুনটা ঠান্ডা হয়ে যায়, মাখানোর টাইমে যাতে গরম না লাগে। শুকনা মরিচগুলো ভেজে নিয়েছি, 6-7টা শুকনা মরিচ দিয়েছি। যে যতটুকু ঝাল খাবেন ততটুকুই দিয়ে দিবেন। শুকনো মরিচগুলো আমি ভালোভাবে ভেঙে মরিচ দিয়ে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ দিয়ে ভালোভাবে ভেঙে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালোভাবে চটকিয়ে নেব এখন, যাতে পেঁয়াজটাও মতা হয়ে যায়, নরম হয়ে যায় আর মরিচটাও যাতে মিশে যায় সাথে। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তেল দিয়ে আবার কিছুক্ষণ চটকিয়ে নেব। তারপরে একটা একটা করে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তারপরে বেগুন দিয়ে ভালোভাবে মতে নেব। দেখতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। এই যে আমার ভর্তা রেডি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই কমেন্ট করে জানাবেন।